ত্রিপদী রাশির ঘন, পাঠ্য বই পৃষ্ঠা সাতান্ন।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব।
আমরা প্রথমেই এই টপিকসটা সম্পর্কে ভালোভাবে জেনে আসি।
এর থেকে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। আর ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। গ্রুপের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া আছে।
এই যে এই অঙ্কগুলো, এখন চলো এই অঙ্কগুলোর সমাধান দেখে নিই। তো আমাদের বলছে নিচের কোনটি দ্বিপদী রাশি নয়, জাস্ট দ্বিপদী রাশি নয় সেটার ব্যাখ্যা করার জন্য। তাছাড়া এখানে ক নম্বর অঙ্কটা ছিল X Y plus three X, এটা কিন্তু একটা দ্বিপদী রাশি, কারণ এখানে দুইটা পদ রয়েছে। তো আমাদের ক নম্বরের ব্যাখ্যা বলে নাই, আমাদের বলছে যেটা দ্বিপদী রাশি নয় সেইগুলোর ব্যাখ্যা করার জন্য। তো এক্স ওয়াই, খ নম্বর এক্স ওয়াই এটি দ্বিপদী রাশি নয়, কারণ এখানে একটি পদ আছে। তারপর গ number X plus Y minus one এটি দ্বিপদী রাশি নয়, কারণ এখানে তিনটি পদ আছে। ঠিক আছে, এই যে দেখো এক্স একটা পদ, ওয়াই একটা পদ এবং ওয়ান একটা পদ, তিনটা পদ এখানে। তারপর ঘ নম্বর অঙ্কটা কি, X square minus two X plus one, এটা হচ্ছে ত্রিপদী রাশি, কারণ এখানে তিনটি পদ রয়েছে, এটি ত্রিপদী রাশি। তারপর ও নাম্বারটা দেখো ওয়াই স্কোয়ার, তো এটি হবে একপদী রাশি, এটি একপদী রাশি, দ্বিপদী রাশি নয়, কারণ এখানে কেবল একটি পদ রয়েছে। আশা করছি বুঝতে পেরেছ। তারপর দেখো নিচের দ্বিপদী রাশিগুলো থেকে এক চলক ও দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশিগুলো চিহ্নিত করো। আমাদের এখন এক চলক ও দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশিগুলো চিহ্নিত করতে হবে। এই যে এই দুই নম্বর অঙ্কগুলো, চলো এখন আমরা এই অঙ্কগুলোর সমাধানটা দেখে নিই। আমরা দুইটা ভাগ করে নিই, এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি এবং এখানে তুলে নিচ্ছি দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। তো বই থেকে এখন আমরা খুঁজে নিব এক চলক কোনগুলো। এক চলক হচ্ছে এক্স প্লাস ওয়ান, মানে যার চলক একটা, এই যে দেখো এক্স কিন্তু চলক আর ওয়ানটা কিন্তু ধ্রুবক, এটা চলক হতে পারে না, ঠিক আছে। আমাদের এখানে বসাতে হবে এক চলক বিশিষ্টগুলা। তারপর খ নাম্বারটা এক চলক থ্রি এক্স প্লাস ফাইভ, এখানে জাস্ট এক্সই রয়েছে। তারপর রয়েছে গ নাম্বারটা এক্স মাইনাস থ্রি, এটার চলক একটা, ফাইভ এক্স মাইনাস টু। তারপর রয়েছে চ এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখন আমাদের দুই চলক বিশিষ্টগুলা বাইর করতে হবে। তো ও নাম্বারটা হচ্ছে দ্বিচলক বিশিষ্ট two X plus three Y, এখানে চলক দুইটা, এই যে এক্স একটা এবং ওয়াই একটা। তারপর রয়েছে ছ নাম্বারটা X square minus Y, X Y দুইটা চলক। দেন বর্গীয় জ X square plus Y square দুইটা চলক। তো আশা করছি বুঝতে পেরেছ। দেন আমাদের পরীক্ষায় কমন উপযোগী অধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, আমাদের এগুলো সলভ করতে হবে। এগুলো পিডিএফে দেওয়া রয়েছে অ্যান্সার সহ, তো অবশ্যই পিডিএফটি তোমাদের সংগ্রহ করতে হবে পরীক্ষায় ভালো করার জন্য। তারপর ষোলো নম্বর অঙ্কটা দেখো, নিচের বীজগাণিতিক রাশি থেকে এক চলক, দুই চলক ও তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি চিহ্নিত করো। এটা হচ্ছে অনুশীলন বইয়ের তিন নম্বরের অঙ্কগুলো। এই যে এই অঙ্কগুলো, চলো এখন আমরা এই অঙ্কগুলোর সমাধান দেখিনি। তো আমরা ভাগ করে নিই, এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, তারপর তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। তো ক নাম্বারটা হচ্ছে দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি X plus Y plus three. এখানে দেখো এক্স এবং ওয়াই দুইটা চলক, কিন্তু পদ তিনটা, এক্স ওয়াই এবং থ্রি, তার জন্য এটা ত্রিপদী রাশি, দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশির মধ্যে পড়েছে। তারপর খ নাম্বার, খ নাম্বারটা পড়বে এখানে এক চলকে X square plus three X plus five, অর্থাৎ এখানে চলক কেবল একটা, এক্স স্কোয়ার থ্রি এক্স, এখানে ওয়াই জেড বা এ বি সি অন্য কোনো চলক নেই, জাস্ট এক্স, অর্থাৎ এটা এক চলক। এবং এখানে পদ হচ্ছে তিনটা, X square three X plus five, তার মানে বুঝতে পেরেছো এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি।
তারপর গ নাম্বারটা, গটা যাবে X Y plus Z minus three. এখানে দেখো তিন চলক, এক্স ওয়াই দুইটা চলক, জেড একটা চলক, তিনটা চলক, তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। দেন ঘটা যাবে দুই চলকে, five X plus Y square minus two, কারণ এখানে এক্স এবং ওয়াই দুইটা চলক এবং পদ রয়েছে তিনটা। তারপর ওটা যাবে তিন চলকে, two X plus three Y minus Z, এখানে চলক কিন্তু তিনটা। তারপর চ যাবে এক চলকে, Y square minus Y plus one, এখানে চলক কেবল একটা ওয়াই। তারপর ছ, ছ যাবে তিন চলকে, X square minus Y Z plus two, কারণ এখানে এক্স ওয়াই জেড তিনটা চলক। আর বর্গীয় জ যাবে দুই চলকে, X square plus Y square minus Y, কারণ এখানে এক্স একটা চলক এবং ওয়াই একটা চলক, অন্য কোনো চলক নেই। এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। তো তোমরা যদি পরীক্ষায় ভালো করতে চাও তাহলে অবশ্যই এই প্র্যাকটিসগুলো করতে হবে। এই প্র্যাকটিসগুলোর অ্যান্সার পিডিএফে সংযুক্ত করা আছে, তোমরা অবশ্যই পিডিএফটি সংগ্রহ করবে। তো তারপর আমরা সতেরো, আঠারো, উনিশ, বিশ এই চারটা অঙ্কের সমাধান দেখব। এই চারটা অঙ্ক হচ্ছে অনুশীলন বইয়ের চার নাম্বার অঙ্কগুলো। এই যে দেখো, নিচের ত্রিপদী রাশির ঘন নির্ণয় করো। আমরা এখন এই অঙ্কগুলোরই সমাধান করব।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
আমাদের বলছে ঘন করার জন্য, তো আমরা সূত্র ফেলাবো এ প্লাস বি হোল কিউবের সূত্র। এক্স প্লাস ওয়াইকে আমরা এ ধরে নিচ্ছি আর থ্রিকে বি ধরে নিচ্ছি। তো কি হইল এটা, এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube, এই সূত্রে ফেলাবো আমরা। তো এক্স প্লাস ওয়াই হচ্ছে এ, এর উপর আমরা কিউ দিলাম, A cube plus three X plus Y হচ্ছে বি, বি এর উপর আমরা স্কোয়ার দিব, থ্রি এ স্কোয়ার, তারপর B plus three A, A হচ্ছে X plus Y into B square, B হচ্ছে থ্রি, থ্রি এর উপর স্কোয়ার দিব, প্লাস বি কিউব।
তো এইটা দেখো, এইটাও কিন্তু এ প্লাস বি হোল কিউবের সূত্রই পড়ে। তো A cube plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে। তারপর প্লাস আমরা এখন এই ক্যালকুলেশনটা করব, তিন তিরিকা নয়, আর এটা কি এক্স প্লাস ওয়াই স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এই যে A square plus two A B plus B square. আমরা এখন এই সূত্রটা ইউজ করব, A square plus two A B plus B square. তারপর কি রয়েছে? প্লাস এই যে তিন তিরিকা নয় আর তিন নং সাতাইশ, সাতাইশ, তারপর এক্স প্লাস ওয়াই, আর ওইদিকে তিনটা তিন গুণ দিলে হবে সাতাইশ। Then x cube plus three x square y plus three x y square, calculation করতেছি, plus y cube plus nine এবং এক্স স্কোয়ার গুণ দিলে হবে নাইন এক্স স্কোয়ার, ব্র্যাকেট উঠে যাবে, নয় দুগুণে আঠারো x y plus nine y square plus সাতাইশ এক্স প্লাস সাতাইশ এবং ওয়াই গুণ হবে সাতাইশ ওয়াই প্লাস সাতাইশ, এটা হলো অ্যান্সার। তারপর আঠারো নম্বর অঙ্ক, two x plus three y minus z whole cube, same as a plus b whole কিউবের সূত্র অথবা এ মাইনাস বি হোল কিউবের সূত্রে ফালাবো আমরা। Two x plus three y, এটাকে এ ধরছি, তারপর মাইনাস জেড কিউব। তো সূত্রটা কি দাঁড়ায়? এ মাইনাস বি হোল কিউবের A minus B whole cube সমান a cube minus three a square b plus three a b square minus b cube. এই সূত্রে আমরা এখন প্রয়োগ করব। তো প্রথমে আমরা লিখব a a cube minus three a square two x plus three এর উপর কি square, a cube minus three a square b হচ্ছে z plus three a b square minus, then এইটাও কিন্তু এ প্লাস বি হোল কিউবের সূত্রই পড়ে, a cube plus three a square b plus three a b square plus b cube, ঠিক আছে। এটা সমান হচ্ছে এই সবটা। তারপর কি লিখতে পারি, এই যে থ্রি আর জেড গুণ হয়ে যাবে মাইনাস থ্রি জেড, আর এইটা দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তো A square plus two A B plus B square, তারপর আমরা কি দিব প্লাস, এখানে দেখো থ্রি এবং টু এক্স গুণ দিব, তিন দুগুণে ছয় এক্স, আর এখানে জেড স্কোয়ার, তো six X Z square, then তিন তিরিকা নয় Y Z square, nine Y Z square আর মাইনাস জেড কিউব। তারপর টু এক্সের উপর থ্রি, অর্থাৎ টু তিনবার, তিনটা টু গুণ দিলে হবে এইট এক্স কিউব প্লাস দুই দুগুণে চার, তিন চার বারো, তিন বারো ছয় তিরিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস তিন তিরিকা নয়, নয় দুগুণে আঠারো, তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস এটার ক্যালকুলেশন হবে সাতাইশ Y cube minus three Z. তারপর এখানে দেখো ফোর এক্স স্কোয়ার, তারপর এখানে ক্যালকুলেশনটা হবে দুই দুগুণে চার, তিন চারা বারো, প্লাস বারো X Y plus nine Y square plus six X Z square plus nine Y Z square minus Z cube, eight X cube plus thirty six X square Y plus five four X Y square plus সাতাইশ ওয়াই কিউব। এখন দেখো থ্রি জেড দিয়ে ফোর এক্স স্কোয়ারকে গুণ করব, সামনে মাইনাস রয়েছে, তিন চারা বারো এক্স স্কোয়ার জেড, তারপর তিন বারো ছয় তিরিশ এক্স ওয়াই জেড, তারপর মাইনাসে প্লাসে মাইনাস তিন নং সাতাইশ, সাতাইশ Y square Z plus six X Z square plus nine Y Z square minus Z cube. এটা হচ্ছে অ্যান্সার। তারপর উনিশ নম্বর অঙ্কটা, X square plus three X plus five whole cube. তো সূত্রে ফেলাচ্ছি, এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্সকে এ ধরে নিলাম আর ফাইভকে বি ধরে নিলাম, A cube plus three A square B plus three A B square plus B cube. তো এইটাও কিন্তু এ প্লাস বি হোল কিউবের সূত্র, A cube plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে। তারপর দেখো এই যে থ্রি এবং ফাইভ গুণ হয়ে যাবে, তিন পাঁচা পনেরো, X square plus three X square plus এই যে পাঁচ পাঁচা পঁচিশ আর থ্রি গুণ হলে হবে পঁচাত্তর, X square plus three X, আর তিনটা পাঁচ গুণ দিলে হয়ে যাবে একশো পঁচিশ, তিন দুগুণে ছয় প্লাস থ্রি দুই দুগুণে চার এক্স ফোর গুণ three X plus three X square, তারপর তিন তিরিকা নয় এক্স স্কোয়ার প্লাস তিনটা তিন গুণ দিলে হবে সাতাইশ এক্স কিউব প্লাস তারপর পনেরো। দেন এটা দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়েছে, তো A square plus two A B হচ্ছে three X plus three X square plus পঁচাত্তর আর এক্স স্কোয়ার গুণ দিলে হবে পঁচাত্তর এক্স স্কোয়ার, আর পঁচাত্তর আর তিন গুণ দিলে হবে দুইশো পঁচিশ এক্স, দেন এখানে রয়েছে একশো পঁচিশ, তারপর এক্স সিক্স প্লাস নাইন তিন তিরিকা নয় এক্স ফোর প্লাস তিন নং সাতাইশ এক্স, তারপর এখানে এক্সের উপর দুইটা পাওয়ার, এখানে দুইটা পাওয়ার, চারটা পাওয়ার, প্লাস সাতাইশ এক্স কিউব প্লাস পনেরো। এখানে দেখো এক্সের উপর টু, তার উপর আবার টু, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এক্স এখানে দুইটা আর এখানে একটা, তো সিক্স এক্স কিউব প্লাস তিন তিরিকা নয় এক্স স্কোয়ার, তারপর ওইগুলো যেভাবে আছে এভাবে লিখে দিব, পঁচাত্তর এক্স স্কোয়ার প্লাস দুইশো পঁচিশ এক্স প্লাস একশো পঁচিশ X six plus nine X. এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এখানে এক্সের উপর ফোর আর এখানে এক্স একটা রয়েছে পাওয়ার এক্সের উপর, তো চারটার একটা হবে পাঁচটা, এখানে হবে এক্স ফাইভ।
তো X six plus nine X five plus সাতাইশ এক্স ফোর প্লাস সাতাইশ এক্স কিউব প্লাস পনেরো এক্স ফোর গুণ হয়ে যাবে, প্লাস পনেরো ছয় গুণ দিলে হবে নব্বই এক্স কিউব, পনেরো নয় গুণ দিলে হবে একশো পঁয়ত্রিশ এক্স স্কোয়ার, তারপর পঁচাত্তর এক্স স্কোয়ার প্লাস দুইশো পঁচিশ এক্স প্লাস একশো পঁচিশ, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর বিশ নম্বর অঙ্কটা দেখো, X Y plus Z minus three whole cube. তো এক্স ওয়াই প্লাস জেডকে এ বানালাম আর থ্রিকে বি বানালাম। এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? A cube minus three A square, B হচ্ছে three, plus three A B square minus B cube. তো এইটাও আবার একটা সূত্রের মধ্যে পড়ছে, A plus B whole cube, A cube plus three A square B plus three A B square plus B cube, তারপর মাইনাস এই তিন আর এই তিন আগে গুণ করে দিব nine, then X Y plus Z whole square, তারপর প্লাস তিন তিরিকা নয়, তিন নং সাতাইশ, সাতাইশ X Y plus Z minus তিনটা তিন গুণ দিলে হবে সাতাইশ, দেন এক্সের উপর কিউব হবে, ওয়াইয়ের উপরও কিউব হবে, প্লাস থ্রি এক্সের উপর স্কোয়ার হবে, ওয়াইয়ের উপরও স্কোয়ার হবে, then Z plus three X Y Z square plus Z cube minus nine. এখন দেখো এইটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তো A square plus two A B plus B square plus সাতাইশ এক্স ওয়াই গুণ দিচ্ছি প্লাস সাতাইশ জেড মাইনাস সাতাইশ, X cube Y cube plus three X square Y square Z plus three X Y Z square plus Z cube minus nine. এখন এক্সের উপর স্কোয়ার হবে, ওয়াইয়ের উপরে কি হবে, স্কোয়ার হবে, plus two X Y Z plus Z square প্লাস সাতাইশ এক্স ওয়াই প্লাস সাতাইশ জেড মাইনাস সাতাইশ, X cube Y cube plus three X square Y square Z three X Y Z square plus Z cube minus nine. এখন দেখো মাইনাস নাইন দিয়ে এটাকে গুণ করবো, minus nine X square Y square মাইনাসে আর এই প্লাসে কি হবে মাইনাস, তো নয় দুগুণে আঠারো এক্স ওয়াই জেড, তারপর মাইনাসে প্লাসে হবে minus nine Z square plus সাতাইশ এক্স ওয়াই প্লাস সাতাইশ জেড মাইনাস সাতাইশ। তো এই হলো অ্যান্সারটা। তারপর এই নিয়মগুলোর আলোকে এখানে পরীক্ষায় কমন উপযোগী অধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলোর অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই পিডিএফ সংগ্রহ করতে হবে।